অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে হাদির স্ত্রী ও তার একমাত্র সন্তানের যাবতীয় দায়িত্ব রাষ্ট্র নেবে। সেই প্রতিশ্রুতিরই একটি বড় অংশ হিসেবে সম্প্রতি সরকার হাদির পরিবারের জন্য ঢাকার একটি অভিজাত এলাকায় ফ্ল্যাট বরাদ্দ এবং এক কোটি টাকার একটি বিশেষ অনুদান অনুমোদন করেছে। এই সিদ্ধান্তের পর জনমনে যেমন হাদির ত্যাগের স্বীকৃতি নিয়ে আলোচনা হচ্ছে, তেমনি পর্দার আড়ালে সরকারের অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা তা নিয়েও নানা গুঞ্জন ডালপালা মেলছে।
হাদি হত্যায় আলোচনায় থাকা নির্দেশদাতা বাপ্পি ও শুটার ফয়সাল পর্যন্তই কি এই হত্যাকাণ্ডের দৌরাত্ম্য, নাকি পর্দার আড়াল থেকে লিড দিয়েছে অন্য কোনো রাঘব বোয়াল, কিংবা খোদ ভারতেরও হাত রয়েছে এই হত্যায়?
এমন ভাবে গেম সাজাইছে ভাই, এমন ভাবে গেম সাজাইছে, একজনকে পাঠাইছে দিল্লিতে, একজনকে পাঠাইছে দিল্লিতে, আরেকজনকে ঠেকায় রাখছিল ইংল্যান্ডে। হ্যাঁ, ঠেকায় রাখছিল ভাই, এটা মাস্টার প্ল্যানের মধ্যেই। রূপই তো চেঞ্জ হয়ে যাচ্ছে, হায় হায় রূপই চেঞ্জ হয়ে যাচ্ছে, কেউ ঠেকাইতে পারলেন না, হ্যাঁ কেউ ঠেকাইতে পারলেন না।
কিন্তু ইউনূস ভারতের কোনো কথাই শুনতে রাজি না, একদম না।
আজ সেখানেই সমালোচকদের মুখে কার্যত ঝামা ঘষে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকার।
প্রফেসর ইউনূস তার শেষ সময় সব বাধা বিপত্তি উপেক্ষা করে অসম্ভবকে সম্ভব করে ইতিহাসের পাতায় স্থান করে অবিস্মরণীয় হয়ে থাকছেন।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক, যে যেখান থেকে চলমান তথ্য জানতে এই ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে অনুরোধ করে বলবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এই জন্যই বলছি যে আজকের এই ভিডিওতে এমন একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, যে দর্শক দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে যাচ্ছে। দর্শক, আমি আর কথা বলবো না, চলুন মূল ভিডিওতে নিয়ে যাই। তার আগে বলবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আসি।
আজকের ভিডিওতে এইসব প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব, সেই সাথে জানার চেষ্টা করব হাদি হত্যার আসল মাস্টার মাইন্ড কে। শুধুই কি আওয়ামী লীগের বাপ্পি কিংবা ফয়সাল জড়িত, নাকি বিএনপি, এনসিপি, শিবির কিংবা খোদ ভারতেরও হাত রয়েছে এই হত্যায়? তাহলে চলুন শুরু করা যাক। যেমনটা বলছিলাম, হাদি হত্যার দায় এখন সব জায়গায় আলোচনায় রয়েছে নির্দেশদাতা হিসেবে ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও মিরপুর এলাকার সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি এবং শুটার ফয়সাল। অর্থাৎ ঘুরিয়ে ফিরিয়ে বলা হচ্ছে হাদি হত্যার পেছনে কেবল এক আওয়ামী লীগেরই হাত রয়েছে, কিন্তু বাস্তবতার বিভিন্ন কর্মকাণ্ড হাদি হত্যার মাস্টারমাইন্ড হিসেবে অন্যান্য রাজনৈতিক দলগুলোর দিকেও আঙ্গুল তুলতে বাধ্য করছে। আর পুলিশের ইনভেস্টিগেশন ও বিবৃতি নিয়ে যদি বলি, রাজনৈতিক কোনো মার্ডারের ক্ষেত্রে দিনকে রাত বানানো আর রাতকে দিন বানানো এদেশে অসম্ভব কিছু না। লাভ লসের হিসাব ছাড়া এ দুনিয়ায় কিছুই চলে না। তাই আগে হাদি হত্যার মাস্টারমাইন্ড খোঁজার আগে চলুন খুঁজে দেখি হাদির এই অপ্রত্যাশিত হত্যায় কার ক্ষতি আর কার লাভ। প্রথমেই বিএনপির লাভ লস খুঁজে দেখা যাক। হাদির রাজনৈতিক জীবন শুরু হয় জুলাই আন্দোলনের পর। হাদি জুলাই বিপ্লবের পর ইনকলাব মঞ্চ নামে একটি সাংস্কৃতিক প্ল্যাটফর্ম প্রতিষ্ঠা করেছিলেন। তারপর জুলাই অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষণ, অপরাধীদের বিচার, আহত ও নিহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি এবং জুলাই চার্টার ঘোষণার দাবি জোরালোভাবে তুলে ধরেন। বিশেষ করে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে তার সাহসী অবস্থানের জন্য খুব অল্প সময়ে তিনি রাজনৈতিক আলোচনার কেন্দ্রে চলে আসেন। এরপর নির্বাচনী তফসিল ঘোষণার পর হাদি ঢাকা আট আসন থেকে নির্বাচন করবেন বলে ঘোষণা দেন। যেই ঢাকা আট আসনের হাদির বিপরীতে ছিলেন বিএনপির প্রবীণ ও প্রভাবশালী নেতা মির্জা আব্বাস।
যতই দিন যাচ্ছিল ঢাকা আট আসনে হাদির জনপ্রিয়তা এতটাই বাড়ছিল যে মির্জা আব্বাসের মতো একজন প্রভাবশালী নেতাও মাথায় হাত দিতে বাধ্য হয়েছিলেন। বলতে গেলে এই আসনে হাদি দিনে দিনে একেবারে অপ্রতিরোধ্য হয়ে উঠেছিলেন। অবশেষে হাদির মৃত্যুর পর ঢাকা আট আসনে মির্জা আব্বাসের বিপরীতে এখন কোনো স্ট্রং ক্যান্ডিডেট নেই। অর্থাৎ আজকে হাদির না থাকা যে মির্জা আব্বাসকে সবচেয়ে বেশি লাভবান করেছে তা নিশ্চয়ই বুঝতে পারছেন। আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, হাদিকে মাথায় গুলি করা ফয়সাল আহমেদকে জামিনে বের করার জন্য যিনি সাহায্য করেছিলেন তিনি হলেন বিএনপির আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল। এবার চলুন একটু এনসিপির লাভ লস খুঁজে দেখা যাক। যেমনটা বলছিলাম, হাদির উত্থান হয় জুলাই বিপ্লবের মাধ্যমে, আর জুলাই বিপ্লবের নেতৃত্বের মাধ্যমে নাহিদ, আসিফ, হাসনাত, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ যেসব নেতারা রাজনীতিতে আসেন তারা সবাই এনসিপির হয়েই রাজনীতি শুরু করেন। শুধুমাত্র এক হাদি কোনো রাজনৈতিক দলে না গিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে পুরো উদ্যম নিয়ে এগিয়ে যাচ্ছিলেন। হাদি এনসিপি সহ এক্সিস্টিং সব রাজনৈতিক দলকে ছাপিয়ে যাচ্ছিলেন। হাদির এই অল্প দিনের জনপ্রিয়তা কিন্তু রাজনৈতিক দল হিসেবে এনসিপির জন্য নেগেটিভ পয়েন্টই ছিল। আবার হাদি শহীদ হওয়ার পর ঢাকা আট আসনে এনসিপির পক্ষ থেকে নাসিরুদ্দিন পাটোয়ারিকে ক্যান্ডিডেট করা হয়। তাই হাদি থাকাতে যে সামগ্রিকভাবে এনসিপির ক্ষতি হচ্ছিল, আর এখন হাদির অনুপস্থিতিতে এনসিপির নতুন ক্যান্ডিডেট দেওয়াতে যে এনসিপির কিছুটা হলেও লাভ হচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। এবার চলুন একটু শিবিরের লাভ লসের হিসাব মেলানো যাক। হাদি হত্যার পরপরই হাদির আসনে অর্থাৎ ঢাকা আট আসনে অনেকটা তড়িঘড়ি করে ডাকসু ভিপি সাদিক কায়েমকে ক্যান্ডিডেট করার কথা জানায় জামায়াত শিবির। সাদিক কায়েমের নির্বাচনী প্রচারণাও ভালোই চালানো হয় বেশ কয়েকদিন পরে। অবশ্য কি ভেবে যেন সাদিক কায়েমের প্রার্থিতা নিয়ে চেপে যায় জামায়াত শিবির। তবে শিবিরের অনেকের ব্যাপারে এই হাদি হত্যার সাথে জড়িত থাকার কানাঘুষা শোনা যায়। এতক্ষণ তো আপনাদের হাদি হত্যার কারণে বিভিন্ন রাজনৈতিক দলের লাভ লসের হিসাব দেখালাম, তবে এসব রাজনৈতিক দলের কাউকে এই মুহূর্তে সরাসরি দোষারোপ করা যাচ্ছে না, কারণ হাদি হত্যা মামলার ইনভেস্টিগেশন এখনো চলমান। তবে এখন খুঁজে দেখতে চাই আজকের আলোচনার মূল বিষয়, অর্থাৎ হাদি হত্যার আসল মাস্টারমাইন্ড কে বা কারা। হাদিকে মাথায় গুলি করা ফয়সাল ছিল সাবেক ছাত্রলীগ কর্মী এবং অস্ত্র মামলার আসামি। তাকে জেল থেকে জামিনে বের করা হয়েছিল হাদিকে হত্যা করার জন্য। বলে রাখা ভালো, ডিবির গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী শুটার ফয়সালকে ভাড়া করেছিল ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও মিরপুরের সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী বাপ্পি। নাহায়াত একজন সাবেক ওয়ার্ড কাউন্সিলর একাই হাদিকে হত্যার প্ল্যান করবে এবং সেটা এক্সিকিউটও করে ফেলবে, সেটা কি আদৌ বিশ্বাসযোগ্য? এর পেছনে কোনো রাঘব বোয়ালেরই হাত নেই? এটা কি একটি পাগলও বিশ্বাস করবে নাকি? অনেকে হয়তো এখনো মনে করেন বাংলাদেশে বর্তমানে আওয়ামী লীগ অ্যাক্টিভ না, কিন্তু এই ধারণা পুরোটাই ভুল। এই হত্যাকাণ্ডে শুরু থেকে আওয়ামী লীগ জড়িত, এটা একদম ক্লিয়ার। কিন্তু বাপ্পি হাদিকে কেন ফার্স্ট টার্গেট করেছিল? জুলাই বিপ্লবের প্রথম সারির সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, সজীব ভুইয়া, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ কিংবা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এদের কাউকেই কেন নয়? এটার অন্যতম কারণ হলো হাদিকে আওয়ামী লীগ, সেনাপ্রধান ও ভারত ভবিষ্যৎ রাজনীতির জন্য থ্রেট মনে করেছিল। হুড় হুড় করে হাদির জনপ্রিয়তা বাড়তে থাকা, বিভিন্ন টক শোতে আওয়ামী লীগকে তুলোধনা করা, ভারতের আগ্রাসন ও বাংলাদেশের উপর ভারতের অপরাজনীতির মুখোশ খুলে দেওয়া, এই সব কিছুই হাদিকে তাদের জন্য থ্রেটে পরিণত করেছিল। আওয়ামী লীগ ও তার দোসররা বুঝে গিয়েছিল হাদি থাকতে আওয়ামী লীগের ফিরে আসা ইম্পসিবল, তাই হাদিকেই আগে সরাতে হবে। হাদি যে আওয়ামী লীগের রাজনীতিতে ব্যাক করার জন্য টপ রেড অ্যালার্ট, এই ইনফরমেশনটা আওয়ামী লীগ ও ভারতকে কে দিয়েছিল জানেন? আমাদের দেশেরই এক গোয়েন্দা টিম।
সেই গোয়েন্দা সংস্থাই এখন আবার হাদি হত্যার অনুসন্ধানও করছে। একে বলে ঘরের শত্রু বিভীষণ। সূত্র মতে অভিযোগ উঠেছে, ওই গোয়েন্দা সংস্থার একটা টিমের ইনকিলাব মঞ্চে নিয়মিত যাতায়াত ছিল। হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে তারা পুরো বিষয়টা কন্ট্রোল করত। তারা ইনকিলাব মঞ্চ পর্যবেক্ষণ করে হাদি সম্পর্কে সব তথ্য আওয়ামী লীগ ও ভারতকে রিপোর্ট করত। ধারণা করা হয় এই তথ্যের ভিত্তিতেই হাদিকে হত্যার পরিকল্পনা সাজানো হয়। হাদিকে গুলি করার পর মাত্র বারো ঘন্টার মধ্যে শুটার ফয়সাল ও তার সঙ্গী সীমান্ত পেরিয়ে ভারতে পালিয়ে যায়। আর আসল পয়েন্ট এখানেই, বাংলাদেশের সীমান্ত পাড়ি দিয়ে একজন খুনি চলে গেল, কিন্তু গোয়েন্দা সংস্থা, বিজিবি, সেনাবাহিনী কিংবা প্রশাসন কেউই জানলো না। প্রশ্ন হলো, তাদের এত স্মুথ সেফ এক্সিট দিল কে? এই হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটি ফুললি প্ল্যান্ড মার্ডার ছিল। গোয়েন্দা রিপোর্ট, মিডিয়া ইনফরমেশন ও রিসার্চের ভিত্তিতে সম্ভাব্য বলা যায় শুধু বাপ্পি বা ফয়সাল নয়, একাধিক দল বা ব্যক্তি এই হত্যাকাণ্ডে জড়িত ছিল। কিন্তু এখন প্রশ্ন হলো, এই একাধিক ব্যক্তিগুলো কারা? আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো, এত সেন্সিটিভ একটা মার্ডারের ব্যাপারে গোয়েন্দা সংস্থা কিছুই জানলো না। সবশেষে এখন বলছে অমুক তমুক জড়িত ছিল, কিন্তু নিষিদ্ধ লীগের নেতা বাপ্পি পুরো মার্ডারের প্ল্যান করলো, একজন অস্ত্র মামলার আসামিকে জামিনে বের করলো, সাভারে বসে পরিকল্পনা করা হলো, এর কিছুই গোয়েন্দা সংস্থা টের পেল না। মোস্ট ইম্পর্টেন্ট, যখন গোয়েন্দা সংস্থার একটা টিম ইনকিলাব মঞ্চের ইনফরমেশন ভারতে পাচার করলো, প্রশ্ন থেকে যায় তখন গোয়েন্দা সংস্থা কোথায় ছিল? লক্ষ্য করবেন, তথ্য পাচারে গোয়েন্দা সংস্থার একটা টিম জড়িত ছিল। তাহলে তো হাদি যে ভারতের টার্গেট, এটা গোয়েন্দা সংস্থা আগের থেকে জানতো। তাহলে সব জেনেও কার স্বার্থে চুপ ছিল তারা? সব জানার পরেও চুপ থাকার কারণে তাদেরকেও খুনি বললে কি ভুল হবে? এখন আসি সেনাবাহিনীর দিকে। আচ্ছা, সেনাবাহিনীকে কি একেবারেই সন্দেহের বাইরে রাখা যায়? আমরা সবাই জানি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান রিফর্মড আওয়ামী লীগ আনতে চেয়েছিলেন, আর আওয়ামী লীগের জন্য হাদি ছিলেন থ্রেট। তাহলে সেনাবাহিনীর হাদি হত্যায় একেবারেই হাত নেই, এটা হলফ করে বলা যায় না, সন্দেহের লিস্টে থাকতেই পারে। সবশেষে ঠিক যেমনটা আগে বলছিলাম, হাদি হত্যার বিচার এখনো চলমান। তাই আজকে আমি আর হাদি হত্যার ব্যাপারে কোনো কনক্লুশনে যাব না। তবে আমার বিশ্বাস আজকের আলোচনায় আপনারা হাদি হত্যার মাস্টারমাইন্ড কিংবা আদ্যপান্ত অনেক কিছুই আঁচ করতে পেরেছেন, অনেক কিছুই বুঝে গেছেন।
এই প্রথম ডাক্তার শফিকুর রহমান স্যার সরাসরি বিএনপির নাম নিয়ে অভিযোগ করলো। আসন পনেরো, ঢাকা মিরপুর, ওখানে কি ঘটনা ঘটছে আপনারা অনেকেই জানেন, হয়তো অনেকেই জানেন না। এখানে কিছু মা বোন ভোট চাইতে গেছিল, আর ওই ভোট চাওয়াকে কেন্দ্র কইরা ওনাদের উপরে আক্রমণ হয়েছে। ওনারা মসজিদে যায় আশ্রয় নিছে। আহারে, মানুষ জীবন বাঁচাইবার জন্য মসজিদে আশ্রয় নেয়, ওইখানেও আক্রমণ করতে হবে, এমন কি অপরাধ কইরা ফেলাইছে। ওইখানে হয়তো টেলিফোন নাম্বার চাইছে, জামাত ইসলামের জন্য ভোট চাইছে, এটা নিয়ে বাক বিতণ্ডা হয়েছে। একটা টাইমে নাকি ওনারা চলে যাইতেছিল, ওরা বলতেছে যে পালায়া যাইতেছিল। আচ্ছা পালায়া যাইতেছে, ঠিক আছে, পালায়া যাইতে দেন, ওনারা তো আর এখানে ডাকাতি করতে আসে নাই, ভোট চাইতে আসছে, তাই না? তারপরেও দেখেন ওনাদের উপরে আক্রমণ, এবং একটা টাইমে ওনারা মসজিদে আশ্রয় নিছে, সে মসজিদে ঢুইকে আক্রমণ করতে হবে কেন? যার জন্য আজকে এই প্রথম শুনলাম সরাসরি ওনার মুখে, ডাক্তার শফিকুর রহমান স্যারের মুখে বিএনপির নাম। এর আগে কখনই কি আপনারা শুনছেন? আমি শুনি নাই, আকার ইঙ্গিতে বলতো, কিন্তু সরাসরি বলার পিছনে কি জানেন, দেওয়ালে পিঠ ঠেকা গেছে। আসলে দেওয়ালে পিঠ ঠেকায় দিলে যেটা হয় সেটাই হয়েছে। যাই হোক, এই অভিযোগ নিয়ে বিএনপি কি উত্তর দিবে জানি না, তবে ডাক্তার শফিকুর রহমান স্যার বলছে এখানেই যেন স্টপ হয়ে যায়, এখানেই যেন থামে, আর যেন না দেখি। আমি গতকালকে এটা নিয়ে আলোচনা করছি যে দেখেন, এই যে মাঠ পর্যায়ে যদি শক্তি দেখাইতে চায়, হ্যাঁ, যেটাকে বলা হয় গুন্ডামি, এই গুন্ডামি দেখাইতে চাইলে এই গুন্ডামি রুখা দেওয়ার মতো মানুষ আছে, কিন্তু হ্যাঁ, ওই গুপ্ততে আছে, গুপ্ত আর সুপ্ত হয়ে আছে, নিশ্চয়ই আছে। এটা ভাইবেন না যে পিছনে কেউ নাই, এটা ভাবার কোনো কারণ নাই। পাঁচটা বিশ্ববিদ্যালয়ের ফলাফল দেখে কি বুঝেন নাই? এই যে শাকসুর নির্বাচনকে থামায় দেওয়া হইলো, কেন থামায় দেওয়া হইলো, এটা কি আমরা বুঝি নাই? নিশ্চয়ই আমরা বুঝতে পারছি। কিন্তু ব্যাপারটা হয়েছে কি জানেন, এই যে পাঁচই আগস্ট আর এই আজকের দিনটা কোনো বিচ্ছিন্ন দিন না, কিন্তু আজও সেই পাঁচই আগস্ট চলতেছে। প্রতিদিনই গেম চেঞ্জ হচ্ছে, মনে হচ্ছে কেউ একজন খেলে যাচ্ছে, হ্যাঁ অন্য লেভেলে খেলতেছে। তো দেখেন, গতকাল যখন কড়াইলে তারেক রহমান সাহেব বিল্ডিং বানায় দিচ্ছিল এবং আধার কার্ড দিচ্ছিল, না সরি আধার কার্ড না, ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড। আচ্ছা, আধার কার্ডটা আমার মুখে আসলো কেন? ও হ্যাঁ, আধার কার্ড, হ্যাঁ আধার কার্ড ভারতে দিচ্ছে, ভারতে সবাইকে দিছে মোদিজি, মোদিজি সবাইকে আধার কার্ড দিচ্ছে। কিন্তু আধার কার্ডটা আমার মুখে আসলো কেন? আইডিয়াটা কি ওইখান থেকে নিছে, ফ্যামিলি কার্ডের, কৃষক কার্ডের? হইতেও পারে, নাও হইতে পারে। যাই হোক, আমি একটা কথা বলতে চাই আজকে। কেন বললাম পাঁচই আগস্ট, এবং আজও সেই পাঁচই আগস্ট, হ্যাঁ আজও চলতেছে। আর এই চলার পরটা শুরু হয়েছে আটই আগস্ট থেকে। ফ্রান্স থেকে যখন ডক্টর ইউনূস স্যার এসে এই চেয়ারে বসলো, তিন প্রধান পিছনে দাঁড়ানো ছিল, উনি সিগনেচার করতেছিল যে হ্যাঁ আমি আজ থেকে এই চেয়ারে বসলাম। ওই আটই আগস্ট, ওই আটই আগস্ট থেকে আজ পর্যন্ত যা যা কিছু হয়েছে একবার চোখ বন্ধ করে দেখেন, সব কিছু কেন জানি অটোমেটিক অটোমেটিক চলে যাচ্ছে, ধীরে ধীরে, ওই বনিয়ামিন সাহেবের কথা অনুযায়ী ধীরে ধীরে চলে যাচ্ছে জামাতের পক্ষে, এই দশ দলের পক্ষে। আপনি যা কিছু দেখবেন অতীতের সমস্ত ঘটনায় না জোড়া দেন, এদিকেই যাচ্ছে। যেমন গতকাল যখন কড়াইল বস্তিতে ওই বিল্ডিং বানায় দিচ্ছিল, কার্ড দিচ্ছিল, আধার কার্ড না মানে ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড দিচ্ছিল, সবাইকে ফ্ল্যাট দিচ্ছিল, এবং এই গুলশান বনানীর ছেলে মেয়েরা যে স্ট্যান্ডার্ডে লেখাপড়া করে, যেভাবে লেখাপড়া করে, সেই লেখাপড়ার সুযোগ করে দিবে এই কড়াইলবাসীদেরকে। এই কড়াইলবাসী বাচ্চারা সেই সুযোগ পাবে। ওই স্বপ্ন যখন দেখাচ্ছিল, ঠিক ওই টাইমে কিন্তু ওই টাইমে উনিও আলোচনায় চলে আসলো। ডাক্তার খালেদুজ্জামান এমন একজন ডাক্তার যে ডাক্তার বাংলাদেশে ওয়ান পিস, ওয়ান পিস। এক মাস একটা স্ট্যাটাস দিছে, সেখানে বলতেছে, উনি নিজে এসে প্রতিবাদ করতেছে যে আপনারা যারা প্রশ্ন তুলছেন ডাক্তার খালিদুজ্জামান একজন ভুয়া ডাক্তার। আচ্ছা, এই প্রশ্নটা কে তুললো? কারা তুললো? বট বাহিনী। হ্যাঁ, বট বাহিনী কোন টাইমে তুললো? যে টাইমে উনি করাইলে উনার পরিকল্পনার কথা বলতেছিল, ঠিক ওই টাইমে দেখেন ডাক্তার খালেদুজ্জামানকে আলোচনার বাইরে থাকবে না, উনিও আলোচনায় চলে আসছে। কিভাবে আলোচনা আসলো? ওই যে উনাকে ডাক্তার না ভুয়া ডাক্তার বলছে, ভুয়া ভুয়া সবকিছু আবার উপরওয়ালার পরিকল্পনা অনুযায়ী ওনাদের পক্ষে চলে যাইতেছে। এখন মানুষ বুঝতে পারছে যে উনার মতো ডাক্তার একজনই বাংলাদেশে, ওয়ান পিস। এবার কি আর হাসপাতালে উনি বহুদিন যাবৎ, আট দশ বছর যাবৎ চাকরি করতেছে সুনামের সহকারে, আর আপনারা বলতেছেন ভুয়া ডাক্তার। দেখেন এই যে উনি সামনে চলে আসলো, অনেকেই জানতোই না উনি যে এত বড় ডাক্তার। আজকে ওই আলোচনাটা কেন হইলো? আপনারা ভুয়া বলাতে। আর এই ভুয়াটা কি বিপক্ষের থেকে বলছে কেউ, নাকি নিজেরাই নিজেদেরকে বলছে? এমন হতে পারে না, এই তোরা আমার বিরুদ্ধে ভুয়া ভুয়া বলতে থাক, তাহলে সবাই আমাকে নিয়ে প্রশ্ন তুলবে যে আসলে আমি ডাক্তার কিনা, তখন আসলটা সামনে আলোচনায় চলে আসবে। আজকে ঢাকা মেডিকেলের যে একজন চিফ, উনি এসে সামনে কথা বলতেছে, বড় বড় ডাক্তাররা এসে সামনে বলতেছে যে বাংলাদেশে ওয়ান পিস ডাক্তার খালিদুজ্জামান। কিভাবে দেখছেন আলোচনাটা শীর্ষে চলে আসলো? হ্যাঁ, শীর্ষ মিটিং হয়ে গেছে কালকে। হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ আমি মনে করি এই যে পলিসি সামিট, দেখেন কোন টাইমে, এমন একটা টাইমে আনলো, ঠিক নির্বাচনের তিন সপ্তাহ আগে।
আমার মনে হয় অন্য কোনো দল এরকম একটা আয়োজন করতে পারবে না। কারণ কি জানেন, পলিসি সামিট আয়োজন করার জন্য এটা মনে করেন এক মাস আগে চিন্তা করছে বা পাঁচ মাস আগে চিন্তা করছে এমন না, কিন্তু এটা আরো এক দেড় দুই বছর আগের চিন্তা ভাবনা যে আমরা অমুক অমুক তারিখে এই কাজটা করব। মানে এই পলিসি সামিটটা এমন একটা টাইমে করলো, এমন একটা চমক দেখাইলো, সারা বাংলাদেশের যত অ্যাম্বাসাডার আছে তিরিশ জন, তিরিশ জন ওইখানে গেছে। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, ভারতের অ্যাম্বাসাডারও গেছে, ভারতের রাষ্ট্রদূতও ওইখানে ছিল এবং সবচেয়ে আগে উনি গেছে। সবচেয়ে মজার ব্যাপার, সবচেয়ে আগে উনি গেছে। দেখছেন কোন পর্যায়ে চলে গেছে, কোন লেভেলে খেলা হইতাছে। কে সে মাস্টার মাইন্ড? মাহফুজ আলমকে পরিচয় করাই দিয়েছিল আমাদেরকে ওই যে বিদেশে নিয়ে, সেটা তো ছিল ভুয়া ভুয়া, ওই একই ভুয়া যে ভুয়া ভুয়া বলে আমরা আসাদুজ্জামানকে আজকে বিখ্যাত করে দিলাম। উনি এখন সবাই থেকে সেলুট পাচ্ছে, সেলুট। বাংলাদেশে এমন ডাক্তার আছে কেউ জানতোই না। এই যে ঢাকা সতেরো আসনে সবাই যায় না গেল, কাল থেকে দেখবেন ওনার প্রচার কিভাবে চলে এখানে। আর টাকা পয়সার ব্যাপার, হায় হায়, টাকা পয়সা তো উনি টাকার উপরেই ঘুমায় মনে করেন। বাংলাদেশে যদি আপনি একশো ধনী নাম লেখেন, ওনার নাম লিখতে হবে তো, এরকম পর্যায়ে ধনী, তেরো কোটি টাকার গাড়ি চালায়, বুঝেন না। যাই হোক, ওনার প্রচার করতে আসি নাই, যেটা বলতে আসছি যে কে সে মাস্টার মাইন্ড, কেন এইভাবে খেলতেছে। একটা বড় দলকে দেখেন কোন পর্যায়ে নিয়ে ঠেকায় দিছে। একটা হ্যাঁ ভোট নিয়ে সিদ্ধান্ত নিতে পারতেছে না যে ওনারা না বলবে না হ্যাঁ বলবে, কিন্তু এখন হ্যাঁ বলতে বাধ্য। হ্যাঁ, ওনারা হ্যাঁ বলতে বাধ্য। এই ইশরাক হোসেন অলরেডি দেখলাম একটা ভিডিওতে বলতেছে, ইশরাক হোসেনকে চিনছেন তো আপনারা, যে তালা মারছিল, ওই যে নগর ভবনে তালা মারছিল, ওনার কথা বলতেছি। উনি বলতেছে যে আমরা তো হ্যাঁ ভোটের পক্ষে, কেন অপপ্রচার করতেছে, আমরা না ভোট চাইলাম কখন, আমরা তো এখানে হ্যাঁ সাথেই সম্মতি দিয়ে আসছি। এই কথাই যদি সত্যি হয় তাহলে হ্যাঁ না ভোটের দরকারটা কি, এই ঝামেলাটার দরকার কি ছিল, তাই না? যাই হোক, ওই যে বললাম চেঞ্জ হইতে বাউন্ড, চেঞ্জ হইতে বাধ্য ভাই, চেঞ্জ হইতে বাধ্য, হ্যাঁ বদলাইতে বাধ্য। আপনারা এই যে যারা ওই যে টক শোতে আসে না, দেখবেন আগামী এক সপ্তাহের মধ্যে এদের কথার মধ্যে রদ বদল চলে আসবে, এদের কথা বদলে যাবে, নতুন সুরে কথা বলবে। আর সেই সুরটা কি জানেন, ছাত্র শিবির নিয়ে দেখবেন গুণ গাবে, এই জামাত ইসলাম নিয়ে গুণ গাবে। এই যে পলিসি সামিট দেখাই দিল না, এরকম আয়োজন কি আর কেউ করতে পারবে? পারবে না। এটা নিয়ে কি টক শোতে আলোচনা হচ্ছে? এত বড় একটা কাজ করলো জামাত, এটা নিয়ে কোনো আলোচনা নাই। আলোচনা ওই আধার কার্ড, সরি এই কি আর ভুইলা যায়, ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড নিয়ে আলোচনা। যাই হোক, যেটা বলতে সেটা বইলা ভিডিওটা শেষ করে দেবো ভাই। গুরুত্বপূর্ণ কথা কিন্তু, কে সে মাস্টার মাইন্ড যে ভয় দেখায়া ভয় দেখায়া তারেক রহমান সাহেবকে বাংলাদেশে আসতে দিল না। একবার ভাবছেন আপনি, ওনার মা হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, তাও উনি আসতে পারতেছে না, ওনাকে ভয় দেখায়া ইংল্যান্ডে আটকায় রাখছে। কে সে মাস্টার মাইন্ড? হ্যাঁ ভাই, আমার যেটা মনে হয়, হ্যাঁ এই বড় দল ছোট দল সব দলের মধ্যেই ওনারা ঢুকে গেছে এবং ওনারা যেভাবে পরামর্শ দিতেছে সেগুলা ভুল পরামর্শ। তো এই ভুল পরামর্শে ভুল পথে চলে যাইতেছে। তো দেখেন আপনারা, মা মহিলা যাইতেছে, নিজের মা, উনি আসতে পারতেছে না, মানে ওনাকে ভয় দেখায় আটকায় রাখছে। হ্যাঁ, এত বড় একটা দল, হায় হায়, বিএনপি বিশাল বড় একটা দল, তো এত দলে সবাই বলতেছে, দলে সবাই বলতেছে আসেন আসেন আসেন, উনি আসতেছে না। আসতে একদম শেষের দিকে এমন এক টাইমে আসলো। এখন দেখেন এই যে সিলেট যাচ্ছে আগামীকাল, ওইখান থেকে ঢাকায় ফিরতে ফিরতে উনি সাত থেকে আটটা সভা করবে, সাত থেকে আটটা জনসভা করবে এবং মিড নাইটে যাবে ওই মাজার শরীফে, মাজার জিয়ারত করতে। তার মানে ঘুম নাই, এখন ঘুম নাই চোখে, কারণ সময় কম তো, কিন্তু অনেক সময় তো ছিল।
সেই সময় কেন ওনাকে আসতে দেওয়া হলো না? কারা সে বুদ্ধি পরামর্শ দিছে, কারা ওনাকে আটকায় রাখছে? তারা যেই হোক ভাই, আমি মনে করি তারা বিএনপিকে মাঠে খেলতে দেয় নাই, মাঠে খেলতে দেয় নাই ভাই। বিএনপিকে অন্য পথে নিয়ে গেছে। সেই পথ কি জানেন? একাত্তরের পথে, যে পথটা, যে রাস্তাটা রাখা গেছিল আওয়ামী লীগ, যে রাস্তাটা রাখা গেছে আওয়ামী লীগ, যে রাস্তা হাঁটা চলাফেরা করছে, ঘুরে বেড়াইছে, ওই একই রাস্তায় ওনাদেরকে যাইতে পরামর্শ দিছে। মানে ভুল পরামর্শ দিয়া ভুল পথে নিয়ে গেছে। আর ওনারা যত ভুল পথে যাবে উপকার হবে কার ভাই? উপকার হবে জামাত ইসলামের এবং এই দশ দলের। তার মানে ইনাদের ভিতর থেকে ওনাদের এখানে কেউ ঢুকে গিয়া এরকম পরামর্শ দিছে, এরকম একটা প্রশ্ন চলে আসে না? কারণ কি জানেন, সহজ অঙ্ক, সরল অঙ্ক কি চব্বিশ। এই চব্বিশের জন্য আমি বাংলাদেশে আসতে পারছি, এই চব্বিশের জন্য আমার সব কিছু হয়েছে, আমার দল টিকা গেছে, এই চব্বিশের জন্য এখন নির্বাচন হইতেছে এবং এই চব্বিশের জন্য একটা হ্যাঁ ভোট দরকার। সেটা নিয়ে কেন এত প্রশ্ন, সেটা নিয়ে কেন এত গন্ডগোল হবে? এবং এই যে প্রবাসী ভাইদের যে ভোট চাইলো সেখানেও কেন না বলতে হবে? এই যে আমাদের স্থানীয় নির্বাচন চাইলাম সেখানেও কেন না বলতে হবে? এই যে চুপ্পু সাহেবকে সরাইবার ব্যাপার সেখানেও কেন না বলতে হবে? প্রত্যেকটা জায়গায় না বলার পরামর্শ যারা দিতেছে তারা ওনার সর্বনাশ করতেছে। উনি বুঝতেছে কিনা আমি জানি না। আমার মনে হয় ভাই, ওই যে মাস্টার মাইন্ড, যে ওই মাস্টার মাইন্ডের লোকজন, হ্যাঁ এই লোকজন অনেক আগে থেকেই ওনাদের সঙ্গে মিশা গেছে, ইংল্যান্ডে যায়ও মিশা গেছে, ওনার সঙ্গে মিশা গেছে। মিশা যায় এমন এমন রাস্তা কইতাছে যে রাস্তা দিয়া ওই যে যে রাস্তার নাম চেতনার ব্যবসা, একাত্তরের চেতনার ব্যবসার মধ্যে ঢুকাই দিছে, রাজাকার আলবদর ওই কাহিনীর মধ্যে ঢুকাই দিছে, আমি মুক্তিযোদ্ধা আমি মুক্তিযোদ্ধা ওই কাহিনী ঢুকাই দিছে। এই যে পুরনো কাহিনীগুলা ঢুকাই দিছে, মাথার মধ্যে দিয়ে দিছে, কিন্তু ওনারা টের পায় নাই, ওনাদেরকে বেপথে নিয়ে গেছে। সঠিক পথে নিয়ে গেলে আজকে এই অবস্থা হইতো না। আগামী এই দুই সপ্তাহ তিন সপ্তাহের মধ্যে আপনারা টের পাবেন, এই নির্বাচনের আগেই টের পাবেন। চারিদিকে চারিদিকে না একটা জয়ধ্বনি উঠবে, জয়ধ্বনি মানুষের মুখে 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 ছড়ায়া যাবে, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা আর ওই দশ দল। আর এই যে এনসিপি নিয়ে অনেকে অনেক কটূক্তি করতেন না, অনেক অবহেলা করে কথা বলতেন না, আবার বলতেন ওদের কোনো নীতি নাই, ধর্ম নাই, কিচ্ছু নাই, কারণ ওরা জামাতের সঙ্গে গেছে, রাজাকারদের সঙ্গে গেছে, ওরা যেখানে ছিল ওইখানেই আছে, ওইখানকার মানুষই তো ওরা। ওরা কারা আপনারা বুঝেন না, আপনারা আসলেই বুঝেন না। কারণ কি জানেন, ওরা আপনাদের মধ্যে লুকায় আছে, আপনাদের মধ্যে লুকায় থাইকা আপনাদেরকে যে পথে নিয়ে গেছে ওই পথ থেকে এখনই ফেরার টাইম। এখন যদি ফিরে আসেন নিশ্চয়ই আগামী ভবিষ্যৎ আপনাদের অবশ্যই উজ্জ্বল, অবশ্যই উজ্জ্বল। বিরোধী দল থাকার দরকার আছে। ধরে নেন জামাত ইসলাম যদি বিরোধী দলে যায়, কেমন বিরোধী দল হবে বুঝতে পারেন না, ওনাদের হাইট বুঝতে পারেন না। ওই যে একজন জামাই আছে না, ঘর জামাই নাকি ফাহিম আব্দুল সালাম নাকি নাম জানো, ওনাকে সবাই চিনে, মির্জা ফখরুল সাহেবের জামাই কইলে। উনি বলছিল এই জামাত ইসলামের কোনো অর্থমন্ত্রী নাই, ওদের মধ্যে কোনো শিক্ষিত লোক নাই, শিক্ষিত লোক নাই, এটাই বুঝাইতে চাইছে। কত ছোট কইরা দেখে এই জামাইকে না গতকালকে পলিসি সমিটে দাওয়াত করা উচিত ছিল। ওইখানে যারা গেছে ভাই সবাই খালি ইংলিশে কথা কয়, ইংলিশে। ওই যে পিনাকিরা বলে না, ইংরেজিতে যখন কইছে ঠিকই কইছে, হ্যাঁ ঠিকই কইছে, ঠিক পথেই চলে গেছে। এমন ভাবে গেম সাজাইছে ভাই, এমন ভাবে গেম সাজাইছে, একজনকে পাঠাইছে দিল্লিতে, একজনকে পাঠাইছে দিল্লিতে, আরেকজনকে ঠেকায় রাখছিল ইংল্যান্ডে। হ্যাঁ ঠেকায় রাখছিল ভাই। এটা।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন এবং সবগুলো বিশ্লেষকের বিস্তারিত আলোচনা দেখলেন। দর্শক, আপনারা কি এই বিশ্লেষকের সাথে একমত নাকি দ্বিমত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওতে।